বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমার পেজ হচ্ছে ফেসবুকে জ্যোতির্ময়ী গল্প, জ্যোতির্ময়ী সরকার আর জ্যোতির্ময়ী নিউ ব্লগ। ইউটিউবের চ্যানেল হচ্ছে জ্যোতির্ময়ী গল্প আর জ্যোতির্ময়ী ব্লগ। হ্যালো বন্ধুরা, দেখো সেদিন stabilizer কিনলাম, অনলাইনে আসলো, তোমরা দেখেছো, সেটা একটা ভিডিও দিয়েছি তোমাদেরকে, তোমরা দেখেছো। এই সেই stabilizer টা খোলা হয়েছে, এখন এই যে লাগাচ্ছে এই ছেলেটা, এ খুব ভালো ছেলে, এই লাগাচ্ছে। দেখো, তোমার নাম কি বাবু? সঞ্জয়। দেখো খুব ভালো, সঞ্জয় বৈরাগী, আমাদের গোবরডাঙ্গা বাড়ি।
সঞ্জয় বৈরাগী।
তোমাদের যদি কারো লাগে ইলেকট্রিক ব্যাপারে ফ্রিজ ট্রিজ সারানো, যদি আমাদের গোবরডাঙ্গায় কেউ থাকো এর কাছ থেকে করতে পারো, গইপুরে বাড়ি, খুব ভালো। দেখো এই এবারে stabilizer টা লাগানো হচ্ছে, ওই যে আমার ওইখানটা লাগাবো। কেন বলে লাগাচ্ছি বলো তো, এত ভোল্টেজ আপ ডাউন হচ্ছে, যখন তখন মানে কোনো রকম সমস্যা হতে পারে, এত দামি একটা এসির সমস্যা হতে পারে, তার জন্য এইগুলো কেনা হয়েছে। এগুলো কিন্তু stabilizer গুলো খুবই দামি, তোমরা জানো, সেদিন আমি তোমাদেরকে বলেছি দামি এগুলো খুবই। যাই হোক, এগুলো লাগাবো, তোমরা দেখো কীভাবে লাগাই দেখো। হ্যাঁ, অবশেষে দেখো stabilizer গুলো লাগানো হয়েছে। ওই দেখো stabilizer লাগানো হয়েছে, এবং শুধু লাগানো হয়নি, আমি এই এসি চালিয়ে বাতাস, এসি চালিয়ে এসি চালিয়ে হাওয়াও খাচ্ছি। তাই বলি এসি চালিয়ে হাওয়াও খাচ্ছি, ঠিক আছে? ওই লাগানো হয়ে গেছে, এসি চালিয়ে আমরা আমি বাতাসও খাচ্ছি, দেখেছো? এইগুলো লাগানো কত সুবিধা, মানে তোমার যদি কারেন্টটা আপ ডাউন করছে তো জানো তো সবসময় কারেন্ট না খুব আপ ডাউন করছে, এখন এই ভোল্টেজ কমছে এই বাড়ছে, তাহলে কী হয় বলো তো, কোনো সময় মানে এসিটার কোনো ক্ষতি হবে না, তার জন্য stabilizer টা লাগানো, বুঝলে বন্ধুরা। মানে লাস্টে এখানে ওখানে অনেক জায়গায় দেখেছে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড, তারপরে অনলাইনে লাস্টে অর্ডারটা করলাম। এগুলো নিল পাঁচ হাজার তিনশো কত করে এক একটা জন, তিনশো উনচল্লিশ না কত জন দাম নিল। যাই হোক, লাগিয়ে একদিকে ভালো হয়েছে, আমার এসিটা সুরক্ষা থাকবে, ঠিক বলছি না বলো? কালকে লাগাতে গিয়ে অনেক ঝামেলা, সারা বিছানা টিছনা গুঁড়ো গুঁড়ো বেফর বিছানা চাদর টাদর সব তুলে ফেললাম, আর অনেকটা সময় লাগলো লাগাতে, কারণ ফুটোফুটি করে এখানটাতে একবার এখানে লাগা ওখানে তার এ করে তারপর লাগিয়ে টাগিয়ে ব্যাস মোটামুটি আমার একবারে কমপ্লিট হয়ে গেল এসির stabilizer stabilizer লাগানো, আর হেডেক নেই। যাই হোক, তোমরা সবাই একটু দেখেছো, একটু কমেন্ট করো কিন্তু কেমন হয়েছে, একটু কমেন্ট করো সবাই। ভালো থেকো তোমরা সবাই, সেই সঙ্গে আমিও ভালো থাকি। টাটা। একটু বিছনায় ঘুমাই এবার, হ্যাঁ, বিছনা টিছনা ঝেড়ে টেড়ে বিছনা টিছনা পাত পাত চাদর টাদর পেতেছি, পেতে টেতে এসি চালিয়ে জানলা টানলা বন্ধ করে টোরে সব বন্ধ করে আমার গজারানি ঘুমাচ্ছে, দেখো তোমরা গজা ঘুমাচ্ছে, রীতিমতো গজা ঘুমাচ্ছে। মিঠাই কোথায় গেলি? মিঠাই আয়, মিঠাইও ঢুকে গেছে, আমিও একটু ঢিপ দিই, আরামসে একটু ঘুমাই, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা।
এখনও চিন্তা নেই কারেন্টের কখন চলে গেলে কিছু হবে কি না, ওই মনে হয় আমার এসি সমস্যা হলো, এখন কোনো চিন্তা নেই। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, টাটা।